তুই তো সব এই জায়গায় রেখিস তো। তুই তো ভাই খিচুড়ি ওখান থেকে তুইলি অন্তত এক এক গাল তো নিতে পারতি।
নেবো এবার আসছিস বাড়ির থেকে, আর আসছিস।
ভিডিওর জন্য আবার দিতে হবে, আবার দিতে হবে, কাঁদবা জানি না।
শর্ট নেই কেন?
এটা কি হইলো?
কেন
এটা কি হইলো? একা একা বসে পড়লে একবারও খবর নিলে না।
তোমার আমি পাঁচবার শুনেছি এবং তোমার আমার একটা ছবি তোলার জন্য এমন সময় তুমি একটু আগে কেন আইলি না, তুমি এখন আইলি কেন?
হ্যাঁ
মাথা কেটে যেতে পারো।
তো তুমি আমার তুমি আমার বললেটা কি যে বৌদি আসবে একটু খাতি দিও।
আছে আর না আর না আর না, এ বসো, এটা তো এক গাল আমি গালে ফেল দেবো। এটা সবিন, এটা সবিন, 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 আমার সবিন, সবিন বড়ি।
না আমি খেয়ে খাইনি, আমি খেয়ে আইছি। আচ্ছা সয়াবিন মুড়ি নে। So hey guys, good morning, welcome to my new vlogs. কেমন আছেন সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছেন। তো গাইস আজকে হচ্ছে আমার পৌরনীতি পরীক্ষা, আর এখন বাজতেছে প্রায় নয়টার পনেরোর মতো। সকাল সকাল ঘুম থেকে উঠে ভাত টাত খেয়ে স্নান টান করে রেডি হয়ে গেছি, আর এখন যাবো কলেজের দিকে। স্বপ্নীলের কাছে কল দিছি, স্বপ্নীল আসতেছে, আসলেই স্বপ্নীল আর আমি বেরোয় পড়বো। আর তাছাড়াও মা আর বাবা আর হিয়া কাল রাত্রে বাড়িতে চলে আইছিল, কারণ ওরা গেছিল তো আপনারা জানেন যে মেলায় ঘুরতে গেছিল, তো কালকে চলে আইছিল এবং ওইখান থেকে বড় আকারের একটা রসগোল্লা নিয়ে আইছে। আমি এখনো পর্যন্ত দেখিনি, তো প্রথম রিয়াকশনের সাথে আনবক্সিংটা আপনাদের সাথেই করা যাক। তো চলেন দেখি, দেন তারপরে আমরা কলেজের দিকে যাবো। তা বললে যে বড় মিষ্টি, এই বড়,
না সে বড়টা নিয়ে আসেনি তো, বলা না বড়গুলো এরম বড় পাঁচশো টাকা পিস।
তবে পাঁচশো টাকার একটা রান্না একটু টেস্ট করে দেখো না কেমন লাগে।
হ্যাঁ
গাইস এই হচ্ছে সে রসগোল্লা। তুমি যে ভাই বড় বললে তো আমি মনে করলাম একটা ইটি সাইজ টাইজ হবে হয়তো।
এ বড় নিয়ে আসেনি তো এনে
এই চামচ মিষ্টি সে চামচের সাইজ বড়, খাবো কি করে? ছোট চামচ দাও।
ওইসব।
এ তো ভালো না তো মিষ্টি, হ্যাঁ মিষ্টি ভালো না গাইস। রকেট তো। হাই গাইস, চল গাইস। তো ফাইনালি আমরা কলেজে পৌঁছে গেছি, আর এখন বাজতেছে প্রায় নয়টা চল্লিশের মতো। তো ফটাফট আর বাইরের দিকে বেশি লেট করবো না, ডাইরেক্ট যাবো সোজা আমরা ক্লাসরুমের ভেতরে। পরীক্ষা দেওয়ার পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। চল। আর বিদ্যুৎ তো আমাদের আগে চলে এসেছে তো। তো আমাদের খাতা এবং এমসিকিউ দিয়ে দিয়েছে, আর আমাদের বিদুর ভাই বসে আমাদের পেছনে, আর আমি আর স্বপ্নীল। তো যাই হোক গাইস, তো ফাইনালি আমাদের পরীক্ষা শেষ, আর পরীক্ষাটা সুন্দর হয়েছে, ঠিক আছে। তো যাই হোক আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, অলরেডি একটার মতো বাজে।
আমরা কলেজ থেকে যাওয়ার পথে এখন যাচ্ছি আমাদের মানে শ্মশানের ওইখানে, উজুলপুর বাজারে যে শ্মশান আছে ওইখানে। ওইখানে নাকি আজকে একটা অনুষ্ঠান হওয়ার কথা ছিল, মানে শ্মশানকালীর অনুষ্ঠান। তো যাই হোক, এখনো শিওর না, সামনেই শ্মশান, এখন দেখি। হচ্ছে ভাই, হচ্ছে হচ্ছে দেখা যাচ্ছে।
পরীক্ষা কবে?
দেখো তো লোকজন হয়েছে কিনা, তেমন একটা হয়নি অবশ্য, তাও যা হয়েছে কম না। দাঁড়া ওই জায়গায় বহুত লোকজন হয়েছে তো
ঝালমুড়ি দেন দুটো।
গাইস। তো ভেতরের দিকে প্রচুর লোকজন, খাওয়া দাওয়ারও আয়োজন করা হয়েছে সম্ভবত, ঠিক আছে। তবে আমরা এখান থেকে নিচ্ছি ঝালমুড়ি। দেন দেন বন্ধুরে দেন আগে।
তো একটু বেশি করে চাপাই দেবেন, এত কম করে দিয়েছেন কে?
কম না ফোরজন আটটা নেবা।
ও ও একটা নিতে হবে, অনেক স্বাদ।
হ্যাঁ অনেক স্বাদ। হ্যাঁ কাকা, এ কি আপনার নিরামিষ ঝালমুড়ি?
হ্যাঁ, কোনো লড়কি আছে নাকি মোবাইলের মধ্যে?
হ্যাঁ মোবাইলে লাড়কি নেই, ভিডিও চলছে।
লড়কি নেই হ্যাঁ, লড়কি हो তো জরুর বাত কিয়া।
শুনিস তো হিন্দি কাকার। যাও যাও। বল ভাই, পরীক্ষা ভালোই তোর?
লিখে আসতো তো কি হবে তো জানি না।
খাওয়া দাওয়া দেবে না যায় না?
যাই হোক, পাঁচ পাঁচ নাম্বারটা উঠলে হবে।
পাস তো হয়ে গিয়ে।
পাঁচ নম্বর পাঁচ নম্বর উঠে যাবে, এটা কোনো ব্যাপার না। আর যদি বেইমানি না হয়।
আগে যেসব পরীক্ষা দিয়েছি তা হচ্ছে প্রশ্ন দেওয়ার আগেই আমরা বেরিয়ে চলে যেতাম।
বে সার বেইমানি করবে না, সার বেইমানি করবে না, তোমরা বাড় বাড়া থাকবা।
কি খিচুড়ি? হ্যাঁ ও, এদিকে রান্না বান্নার কার্যক্রম চলে।
রান্না চলতেছে না ওদিকে।
খিচুড়ি তো সব এই জায়গায় রেখিস তো। তুই তো ভাই খিচুড়ি ওখান থেকে তুইলি অন্তত এক এক গাল তো নিতে পারতি।
ও এবার আসছিস বাড়ির থেকে, আর আসছিস চাপ নেই তো।
আচ্ছা, তো আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। বাড়ির থেকে স্নান টান করে ফিরে ফিরে তারপরে আসবো। না এই যে শীতের পোশাক পরে আসি, সকালে যাওয়ার সময় যে ঠান্ডা লাগ দিল, এরা দেখি মনে এরা দেখি মনে করছে যে এখনো লাগতেছে বোধহয় ঠান্ডা।
এখন আর লাগে
যা বাড়ি যা, বাড়ি গিয়ে তাড়াতাড়ি আয়, আমরাও আসতেস।
যাবো আর আসবো আমি।
ওকে ওকে গাইস, তো ফাইনালি বাড়িতে চলে আসি। আর পেছন দিকে এত কালো কালো দেখতে পাচ্ছেন, তার কারণ হচ্ছে কারেন্ট নেই। আর এখন বাজতেছে প্রায় আপনার দেড়টার মতো, ঠিক আছে, মানে একটা তিরিশের মতো। তো যাই হোক, মা ছোট্টি বড় মা সবাই ওখানে চলে গেছে। এখন জাস্ট আমি যাব বাড়ি থেকে স্নান টান করে ভাত টাত খেয়ে বেরিয়ে পড়বো। তো এই দেখেন নতুন এক ধরনের জিলাপি, দেখেছেন আগে কখনো? মানে মা এটা নিয়ে আসছে কাল রাত্রে, নাম কি বলে জানি না, আমার এসে বললো জিলাপি, তাই আপনারে করছি। আর সকালে যে মিষ্টিটা খেয়েছিলাম তার থেকে এটা ভাই হেভি টেস্ট। স্নান টান করে ড্রেস আপ চেঞ্জ করে আমরা রেডি হয়ে গেছি। আর বিদুরের কাছে কল দিব, দেখি যদি বিদুর আসে তাহলে মনে করেন তো মাখা চাকা একটা খেলা হচ্ছে, ও জায়গায় খাওয়া দাওয়ার একটা আয়োজন হয়েছে যেখানে, সেখানে তো বিদুর আসবে না এরা কোনো কথা নেই, ঠিক আছে। তুমি যাবা না শ্মশানে?
তো সন্ধ্যা তাবৎ করতে যাই, তো সন্ধ্যা তাবৎ করতে যাই, খাওয়াই দাওয়াই থুই যায়, যাবে না তো তো সন্ধ্যা।
হ্যাঁ তাবুত কিসে?
তো প্রথম পর্যায়ে সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে, আর আমরা এখানে খিচুড়ি দিচ্ছিলাম, ঠিক আছে, কিন্তু সেই শ্যুটটা আর এখন আপাতত নেওয়া হয়নি, একটু পরে আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি। ভিডিওর জন্য আবার দিতে হবে, আবার দিতে হবে, কাঁদবা জানি না,
শর্ট নেই কেন?
একটু জুড়ি থাক, সমস্যা নেই।
ঠিক আছে ভাই,
মানুষের মধ্যে যদি একটু ন্যূনতম মানবতা থাকে তাহলে তুই এ জায়গায় খাতি বসছিস না এখন।
ভালোভাবে দেখ, তোর ধরে ফোন দিয়েছি আমি।
তা তুই এসে আমার একটা খোঁজ নিবি না?
আমি এসে বাবা বলতে ইমেল ফোন দিল, দিল তো বলতে আমি ফোন দিয়েছি এসে আর বলার সাথে সাথে ফোন দিয়েছি। এই কি ওরা দোয়া দোয়া করতে তার আমি কাজ করতে চাও তোমার ডাক্তার কি করি?
তা তুই আমার তুই খাতি বললি কি বললি তাহলে?
এবার চঞ্চল বাবু পিছনে চঞ্চল বাবু যাচ্ছে, তুমি কাছে ও কাজ করতে কি ও ডাকতে গেছে জানি।
হুম, বিদুরির মধ্যেই কোনো মানবতা নেই, আমার তুই খেতে বসে গেছে।
এখন
হ্যাঁ, আর তোর আর গল্প বলতে, তুই খা ভাই, তুই খা, তুই খা খা খা। বাবু এদিকে এদিকে এদিকে, আরাম পাচ্ছ? কষ্ট হয়ে যাচ্ছে না? হ্যাঁ, খুব কষ্ট হয়ে যাচ্ছে। গাইস, তো দাওয়া খাওয়া শেষে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। কিছু বলবো? মনটা চাচ্ছে কিছু বলতি? তাতে আমরা খুশি, ছোটবেলাতেই সেলিব্রিটি। দাও দাও চানাচুর তোলো না, কোয়ানে হাত পিতে বসে রয়েছ তুমিও। দাও ভাই, তুমি তুল দাও। এটা কি হইলো?
কেন
এটা কি হইলো? একা একা বসে পড়লে একবারও খবর নিলে না?
তোমার আমি পাঁচবার শুনেছি এবং তোমার আমার একটা ছবি তোলার জন্য এমন সময় তুমি একটু আগে কেন আইলে না?
হ্যাঁ,
তুমি এখন আইলে কেন?
তো তুমি আমার তুমি আমার বললেটা কি যে বৌদি আসবে একটু খাতি দিও।
আছে আর না আর না আর না, এ বসো, এটা ত্যাগ করলাম, আমি গালে তুলে দেবো।
না, আমি খেয়ে খাইছি, আমি খেয়ে আইছি।
এটা সবিন, এটা সবিন, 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 আমার সবিন, সবিন বড়ি।
আচ্ছা, সয়াবিন মুড়ি
এ আমি নষ্ট করবো না হিমেল ভাই, আর আমি আসি, সমস্যা নেই। আমিও ছোটোখাটো ভিডিও বানাতাম, কিন্তু এখন বন্ধ।
এখন বন্ধ, হাল ছাড়লে হবে না ভাই, ভিউ হোক আর না হোক হাল ছাড়লে হবে না।
না হাল ছাড়িছি, কারণ আমি বেরাকের একটা সংস্থা আছি তো, এই জন্য আমার সময় নাই।
আচ্ছা, আর আমরা বেকার পোলাপান, বেকার ছেলেপিলি, যে কারণে আমরা বিন্দাস টাইম দিতে পারতেছি এর পেছনে।
এবং মাছ আমার মাছের কাছেও আছে, খুব সমস্যা আমার সারাদিন।
গাইস তো ফাইনালি সব কাজ কাম মিটাই মাত্র জাস্ট বাড়িতে আসলাম, আর এখন করবো ভিডিও এডিট, তারপর সব খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।